একদম কচি লাউ দিয়ে রান্না করে হয়েছে ইলিশ মাছ। এরকম খাবার খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কি সুন্দর তরকারি রান্না হয়েছে। এই যে কাকি এখানে ইলিশ মাছ কাটতেছেন, রান্না করবে একদম তরতাজা ইলিশ মাছ। কি দিয়ে রান্না হবে কাকি আজকে?
লাউ দিয়ে।
লাউ দিয়ে রান্না করবেন না?
হুম।
লাউ দিয়ে ইলিশ মাছ রান্না হবে। কাকি এই যে জানলা থেকে লাউ কাটতেছে, এই লাউ দিয়ে কি ইলিশ মাছ রান্না হবে না?
হ্যাঁ
এই লাউ দিয়ে আজকে ইলিশ মাছ রান্না হবে। আপনারা তো একদম তরতাজা সব খান, গাছের লাউ সবজি, তারপরে এই যে নদীর টাটকা ইলিশ মাছ একদম তরতাজা।
খাই তো, লাগানো দিয়ে খাই। হুম
এই দেখা একটু দেখতে পাচ্ছেন উঠানের জানলায় কি সুন্দর লাউ ধরে আছে, মিষ্টি কুমড়া, তারপরে লাউ, লাউ কাটা হচ্ছে। আর এই যে এখানে ইলিশ মাছ, লাউ দিয়ে ইলিশ মাছ কিন্তু খুবই মজা লাগে। আর বিশেষ করে একদম জানলার কচি লাউ এখানে উনি কেটেছেন, ইলিশ মাছ একদম তরতাজা। আপনারা তো একদম তরতাজা খাবারটাই খান, তাই না কাকি?
হুম হ্যাঁ,
কি কি চাষ করছিলেন এই বছর?
বাগুন লাগাইছি, বাগুন ধরে নাই।
বাগুন এখনো ধরে নাই না?
না
শীতকালে সব সবজি তো আপনাদের আর কিনতে হয় না, ওনারা কোনো সবজি কিনে খান না, এখানে নিজেরাই আবাদ করেন।
না না, কিনে খাই না।
ইলিশ মাছের ডিম, এই দেখেন ইলিশ মাছের ডিম দিয়ে দেওয়া হচ্ছে এক। এই দেখেন রান্না কিন্তু চলছে, ইলিশ মাছ লাউ, খুবই চমৎকার। আর কতক্ষণ লাগবে কাকি রান্না করতে?
হয়ে গেছে।
হয়ে গেছে না?
হ্যাঁ।
আমরা এই জাংলার লাউ দিয়ে রান্না করা ইলিশ মাছ দিয়ে খাবার খাচ্ছি। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভাজি।